তাহলে আমাদের এবার নতুন একটি অঙ্ক করছি, এটা উদাহরণ নয় নম্বরের। এক প্যাকেট দৈবভাবে একটি প্যাকেটের তাস থেকে যদি দৈবভাবে আমরা চারটি তাস উত্তোলন করি, চারটি তাস উত্তোলন করলে তাসগুলোই লাল রঙের, মানে তাসগুলোই মানে কি আমরা যে এগুলো আমি তাসগুলোই বলতে পারি, সবগুলো তাসই লাল রঙের হওয়ার সম্ভাবনাও বলতে পারি। তাহলে আমরা যে কোনো একটি কথা দিয়েই বুঝতে হবে যে সবগুলো তাস বা তাসগুলোই লাল রঙের হওয়া মানে আমাদের যে দৈবভাবে চারটি তাস উত্তোলন করতে বলা হয়েছে প্রশ্নে, তাহলে সেই চারটির কথাই বলা হচ্ছে। তাহলে আমরা এখান থেকে এই প্রশ্নটা দেয়া থাকবে, তাহলে দেওয়া আছে বলে আমাদের উপরের অংশটুকু নিব এবং এখানে আমরা কি লিখতে পারি, এক প্যাকেট তাসে লাল রঙের তাস থাকে কি হরতন এবং রোহিতন, তাহলে লাল রঙের তাস আছে রোহিতন তেরোটি, হরতন তেরোটি, তাহলে তেরো গুণিত দুই মানে ছাব্বিশটি আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আর বাকি তাসগুলো আমাদের এই প্রশ্নে চারটাই যদি তাস উত্তোলন করি তাহলে বাকি তাসগুলো তোমরা না লিখলেও হবে, তা আমরা লিখলাম বোঝানোর জন্য আমরা লিখলাম যে বাকি তাসগুলো আছে কি ছাব্বিশ থেকে মানে বাহান্ন থেকে ছাব্বিশ বিয়োগ করলাম, তাহলে আমরা সম্ভাবনা নির্ণয়ের যে ফর্মুলা আসছে উপরে হচ্ছে অনুকূল আর নিচে হচ্ছে কি এই উত্তোলন করছে বলে কি এনসিআর দ্বারা রূপান্তর করতে হবে। তাহলে বাহান্নটি তাসের ভিতরে আমরা কি চারটি তাস উত্তোলন করছি, আর আমরা ছাব্বিশটি তাসের ভিতর থেকে কি তাহলে আমরা ছাব্বিশটি তাস তার ভিতর থেকে সব তাসগুলোই লাল রঙের হওয়ার মানে ছাব্বিশটি লাল রঙের আছে, উত্তোলন করছি বলে কি কম্বিনেশন আসছে, তাহলে ছাব্বিশ সি ফোর, এবং তার সাথে হচ্ছে কি বাকি যে ছাব্বিশটি তাস আছে তার ভিতর থেকে হচ্ছে আমরা শূন্যটি তাস উত্তোলন করছি। দেখো উপরে কি ছাব্বিশ ছাব্বিশ বাহান্ন হয়ে যাচ্ছে, আর ফোর আর জিরো মিলে কি চারটি থাকছে। বইয়ে তোমাদের এই ছাব্বিশ সি জিরো এটা অনেক বইয়ে সমাধানে দেওয়া নেই, তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখলাম যে ছাব্বিশটি তাসের ভিতরে যদি চারটি উত্তোলন করে ফেলি তাহলে বাকি ছাব্বিশটি তাস থেকে আমরা কি করছি, একটা উত্তোলন করছি না। তাহলে আমরা এখানে কি বাহান্ন সি ফোরের মান হচ্ছে কি ক্যালকুলেশন করলে দুই লক্ষ সত্তর হাজার সাতশো পঁচিশ পাবো, এবং ছাব্বিশ সি জিরোর মান পাবো হচ্ছে কি ওয়ান, এবং ছাব্বিশ সি ফোরের মান টোয়েন্টি সিক্স শিফট ভাগ ফোর মান হচ্ছে চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ। ওয়ানকে আমরা গুণ করলে চোদ্দ হাজার নয়শো পঞ্চাশই হয়। তাহলে এখান থেকে আমরা চোদ্দ হাজার নয়শো পঞ্চাশকে দুই লক্ষ সত্তর হাজার সাতশো পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ করি জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, এটা।
Zero point zero five five two, এই এটাই তোমাদের অ্যান্সার। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে তাসগুলো বা সবগুলো তাসই লাল রঙের হওয়ার সম্ভাবনা। আর একটা জিনিস তোমাদের এক্সট্রা বলে দিই, তাসগুলোই লাল রঙের জায়গায় যদি কালো রঙের থাকে তাও সমাধান সে একই হবে, শুধু এই লাল রঙের জায়গায় এখানে কালো হবে, এখানে লাল রঙের জায়গায় কালো হবে, আর এখানে কি বাকি তাসগুলোও একই, আর সম্ভাবনার সূত্রও একই প্রয়োগ হবে এবং উত্তর একই বের হবে। তাহলে আমরা সবগুলোই একই রঙের বের করতে পারবো। এখানে বলছে কি তাসগুলোই লাল রঙের হওয়ার, তাসগুলোই কালো রঙের হওয়ার, সেটাও বের করতে পারবো। তাহলে আমরা এখান থেকে এটা সমাধান পেলাম। আমাদের at the rate economics economics পাঁচশো চল্লিশ এটা আমাদের ইউটিউব চ্যানেল, এবং zero one nine three nine seven three one seven double zero এটা আমাদের হোয়াটসঅ্যাপ আইডি। এটা অনলাইন এবং অফলাইন, তোমরা যদি কেউ অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে পড়তে চাও মাস্টার্স পর্যন্ত, এটাতে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। এবং আরও ক্লাস পেতে তোমরা প্রতি বর্ষেরই ক্লাস রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে সার্চ দিতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।